আসসালামু আলাইকুম everyone, I am Rafe and welcome to my channel Wahshi Rafe. তো গাইস, আমরা কুয়াকাটা থেকে আসার পরে আর কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পাথরঘাটার সেই বিখ্যাত নীলিমা পয়েন্ট। নীলিমা পয়েন্টে যাব, তারপর কি করে কি করে যেতে হয় এবং আমরা নীলিমা পয়েন্টে গিয়ে গোসল টোসল করব, তো সবই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো গাইস, আমরা এই যে যাচ্ছি নীলিমা পয়েন্টের দিকে। বর্তমান বর্ষার সিজনে এই রাস্তাটায় অনেক কাদা। আমাদের বাসা থেকে এখানে যেতে মনে করেন আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই যে সো এভরিওয়ান, আমাদের এই রাস্তাটা হচ্ছে আপনার ইসলামিয়া ক্লিনিকের একেবারে পাশ দিয়ে বের হইছে।
এবং ওই যে উপরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বেড়িবাঁধ, এবং বেড়িবাঁধে উঠার পরে আমরা ডানে যাব।
এই বেরিবাঁধের উপর থেকে ডাইনে বেড়িবাঁধের উপর উঠে যাই। এখানে রাস্তা সংস্কারের কাজ চলছে। বৃষ্টি দিনে আসলে আপনারা এই কাদা পেরিয়ে এগুলো ভোগান্তিতে পড়তে হবে। তারপরেও নীলিমা পয়েন্ট একটা সুন্দর স্থান। এই যে সাইডটা ভিউটা ভালোই দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে নীলিমা পয়েন্ট। সো গাইস, আমরা হাঁটতে হাঁটতে রোদ্রের ভিতরে দেখতেই পাচ্ছেন যে অনেক রোদ্রু। রোদ্রের ভিতরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম নীলিমা পয়েন্টে। এই যে এখানে পানিটাও অনেক বেশি আছে, কিন্তু কুয়াকাটা কুয়াকাটা বা কক্সবাজারের মতো অতটা ঢেউ নাই বললেই চলে। তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ। কোনো ইনভেস্টমেন্ট ছাড়া আমরা যদি আই সেখানে ফ্রিতে গোসল করে যেতে পারি, বারণ তো নাই কোনো। সো গাইস, আমরা লাস্ট পর্যন্ত চলে আসলাম নীলিমা পয়েন্টে। এই যে এখানে আমাদের এক কাকার দোকান আছে এবং এই কাকার দোকানে আমরা অনেক পরিচিত, সেও আমাদের অনেক পরিচিত। এই যে এই যে কাকার দোকানে আইসি, কাকার দোকানটা পুরো মাথায় ফেলাইছে ওরা।
হবে
না হবে না।
নীলিমা পয়েন্ট, যেটি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার বিষ খালি নদীর তীরে অবস্থিত, যার অনেক আগে নাম ছিল পুতাভাঙ্গা। মিনিমাম আট বছর আগে এখানে ভাঙলের পরিবর্তে ব্লক বসানো হয় এবং একটা পর্যটক কেন্দ্র উপস্থাপন করার জন্য এখানে কিছু বেঞ্চ এবং রং করা হয় এবং কিছুদিনের মধ্যে এটা একটা পর্যটক কেন্দ্র হয়ে ওঠে এবং এখানে আশেপাশে অনেক দোকানপাটও হয়ে ওঠে। রাস্তার পাশে বিভিন্ন ফুলের গাছ লাগানো হয় এবং এর নামকরণ করা হয় হচ্ছে নীলিমা পয়েন্ট।
এবং পরবর্তীতে দুই হাজার পঁচিশ সাল মানে বর্তমানে ইউএনও মহোদয় পাথরঘাটা রুকনুজ্জামান খান স্যার আমাদের এখানে এসে একটি ভাস্কর্য বসান এবং ওটার নাম দেন হচ্ছে নীলিমা পয়েন্ট শহরের জানালা। এবং এই নীলিমা পয়েন্টের ওই সাইডেও আরো সুন্দর সুন্দর স্থান আছে যেগুলো আজকে দেখাইতে পারলাম না, পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ।
সো এভরিওয়ান, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে আমরা আসার পরে দেখতেছি এখানে যে নীলিমা পয়েন্ট শহরের জানালা, এটা করে দিয়ে গেছেন আমাদের হচ্ছে রুকনুজ্জামান খান স্যার, ইউএনও মহোদয় পাথরঘাটা। এখন বর্তমান সে পাথরঘাটায় নাই, সে আছে বর্তমান আমতলিতে, কিন্তু সে আমাদের পাথরঘাটার জন্য যা করে গেছে তা আমরা কখনোই ভুলতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন গোল টেবিল। এখন এখন ইনশাল্লাহ এই জায়গায় একটা মুক্ত মঞ্চ করার ইচ্ছা আছে। তো আমাদের যদি কোনো
সহৃদয় ব্যক্তি আইসা যদি একটা মুক্ত মঞ্চ স্থাপন করে দিত তাহলে আমাদের মনে হয় এই নীলিমা পয়েন্টের সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেত।
এই যে
এরপরে গাইস আমরা আইসা একটু রেস্ট নিই, যদিও রোদ্রু, তারপরে একটু রেস্ট নিতে হবে।
অতটা ঢেউ নাই। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা নিচে নামতেছি, উইশাল্লাহ, এই যে উফ উফ। সো আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কিছু দূর নামার পরে আমার একেবারে গলা পর্যন্ত পানি। এখন এই যে এই যে একেবারে গলা পর্যন্ত পানি। উফ, সাঁতরাইতে সাঁতরাইতে যাইতেছি গাইস।
এবং গাইস পরবর্তীতে আমি আইসা এই নৌকাটার উপরে উঠা বসি এবং পাশে দুই বান্দর এই গাছটার উপরে উঠছে। দেখেন ওই যে একটা আর উপরে একটা, এবং আরেকটা ওই সাইডে ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটার উপরে বসা ওই যে দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ পরেই ওইটা যাবো ইনশাল্লাহ। কিন্তু পানিতে বর্তমান ব্যাপক স্রোত এবং পানি অনেক বেশি, এই জন্য আমার যাইতে খুব কষ্ট হইতেছে, তারপরেও যাওয়া লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন নৌকাটা দুলতেছে পুরাই।
সো এভরিওয়ান, আমরা যে সময়টা বর্তমান নীলিমা পয়েন্টে আসছি এই সময়টা হচ্ছে জোয়ারের টাইম এবং এই জোয়ারের টাইমে বর্তমানে ঢেউ অনেক বেশি আছে। এবং গাইস নীলিমা পয়েন্টের ওই সাইডে অনেক ভালো ভালো সুন্দর স্থান আছে যেগুলো আমরা একদিন বিকেলে এসে দেখাবো। এবং বিকেলে এখানে পর্যটক অনেক বেশি থাকে, কারণ পাথরঘাটার ভিতরে হরিণঘাটা, এরপরে নীলিমা পয়েন্ট, এরপরে বিহঙ্গ দ্বীপ আছে, আরও অনেক জায়গা আছে ঘোরার মতো। কিন্তু পাথরঘাটার মেইন শহর থেকে নীলিমা পয়েন্টে আসা অতি সহজ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে পাথরঘাটা, এবং পাথরঘাটা গোল চত্বর থেকে একটি রিক্সা পার পার্সন ভাড়া নিবে বিশ থেকে তিরিশ টাকা, বললেই হবে যে আমি নীলিমা পয়েন্টে যাব। আনুমানিক দশ মিনিট সময় লাগবে। সো এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন লাস্ট আমরা এই গাছটায় আইসা উঠলাম। কথা বলতে বলতে গাইস আমার খেয়ালই আসলো না যে উপরে ওরা যে উঠছে, উপর থেকে একটা ডাল ভাইঙ্গা নিচে পড়ছে।
কতটা দূর আমরা আসছি, পানি আমার ডাবল, আমি পাঁচ ফুট সাত, আমার দিকে ডাবল। এভরিওয়ান এই যে দেখতেছেন, এই এই এক বান্দা ডাল ডাল ভাঙ্গিয়াই পরে পড়ছে।
এই আমাকে উঠো
এই এই কয় বান্দর, এই ওই এক বান্দর ঝোলে গাইস।
সারি দে তুই এই ভাঙ্গি গেছে দাদা, এই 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 গাছ দিয়ে ভাঙ্গি ভাই,
কই কই গাইস, এই গাছটা ভাঙ্গে এই পর্যন্ত পড়ছে, দেখেনি।
এই যে ভাঙ্গি গেছে, এই দেখে এই যে
হ্যাঁ দেখছি দেখছি,
খোলা এই আরেক গাছ ছিল মোরা হিন্না তিন নামে গাছ ভাঙ
এই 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 কেডা হবি গাইস।
মোরা আইনি গাছ ভাঙে।
আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন হচ্ছে নীলিমা পয়েন্টের মূল মূল স্থাপনা। তোমার অনুভূতি প্রকাশ করো, তোমার কি অবস্থা?
আমার অনুভূতি হইলে আমি এখন প্রেগনেন্ট, বুঝছো?
প্রেগনেন্ট? ইন্নানিল্লাহ, কয় কি?
আকরাম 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 বানাইছে। আরে ফারদিনের, ওই যে ফারদিন,
না না আমার বানাই না, অভির বানাইছে অভি।
এই ফারদিন জিহাদ কোথায় নিয়ে
কুয়াকাটা নিয়ে আরে দর্শন করছে, কুয়াকাটা নিয়ে ফারদিনের দর্শন করছে আকরাম।
আমরা আমরা সাক্ষী।
হ্যাঁ, তোরা নির্ভয় সাক্ষী থাক।
এ অবি ও কথা ঘুরে আরে সুবা।
আমি শ্বাসে দিদি বেটা।
ও বলার সাথে সাথে ওরা একটা অবিচুপনি মাইরা দিছে। এবং গাইস আমরা কিছুক্ষণ গোসল টোসল করার পরে তারপরে আমরা উপরে উঠি, কারণ আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে।
এই ফারদিন চুপনি খাইছে।
গাইস আমার ওইখান থেকে আসতে অনেক কষ্ট হয়, কারণ আমার হাতে ফোনটা ছিল।
বড় বড় দর্শক আর দিয়ে।
উপরে আইসা গাইস আমরা কিছুক্ষণ বসি।
না আমি সবাই করবো না।
আমরা গেছিলাম হচ্ছে ওই যে ডাইন সাইডের ওই গাছটায়।
সো এভরিওয়ান, আমাদের অনেকক্ষণ ধরে গোসল করা হয়ে গেছে, এখন আমরা ব্যাক করতেছি বাসার দিকে। তো এখন দুপুর বাজে হচ্ছে দুইটা পনেরো, বাসার দিকে যাবো, ফ্রেশ ট্রেশ হবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটাই পর্যন্ত, একটা শর্ট একটা ব্লগ ভিডিও। তো এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন হাঁটতেছি, চলে যাব। আমাদের অনেকক্ষণ গোসল করা হয়ে গেছে, দীর্ঘ এক ঘন্টা।
আপনারা আসলে এই যে ব্লক দেওয়া আছে, এই ব্লকে এই জায়গায় বসে আপনারা গোসল করতে পারবেন। এই যে গোসল টোসল করার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হইলাম। এই যে বিকালে গেছে নীলিমা পয়েন্ট, এটা অনেক সৌন্দর্য দেখা যায় বিকালে আসলে নীলিমা পয়েন্টে।
এবং গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে।
এই যে।
ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।